আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অতি রিকোয়েস্টের ভিডিও হচ্ছে ভালো মানের কিছু বিনয় ব্র্যান্ডের থ্রী পিস দেখাতে। এগুলো হচ্ছে বিনয় ব্র্যান্ডের কাতান, উন্নাটা হচ্ছে আপনার জর্জেটের উপর কাতানের ওয়ার্ক করা, একদম পুরো জরি সুতে কাজ করা, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু নিউ অ্যারাইভাল। তো এটাকে বলে এলটি ফোরও, মানে বিনয় ব্র্যান্ডের এলটি ফোর। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো সবগুলো কালেকশন।
তা
আপুরা দেখেন, এটা কিন্তু এরকম হবে, উন্নাটা হবে আপুরা জর্জেটের মধ্যে পুরো সেম হেভি ওয়ার্ক করা,
এটা পাঁচশো টাকা, এটা ছয়শো টাকা, এটা এটা পাঁচশো টাকা।
আর জামাটা হবে ফুল সেম টু সেম এরকম। তো ভাইয়া আমাকে দেখান এই জামাটা, এটা এটা আপুরা দেখেন জামাটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা দেখি ভাই, হাতা হাতাটা হবে আপুরা যেরকম পুরো গর্জিয়াস কাজ করা। উন্নাটা দেখি ভাইয়া, উন্নাটা অনেক সুন্দর আপুরা দেখেন, একদম পুরো ফুল কাজ করা। আপনাদের উন্না দেখলে আপনাদের মনটা শান্তি হয়ে যাবে। দেখেন আপনারা উন্নার নিচে থাকবে যেরকম গর্জিয়াস হেভি ওয়ার্ক করা, বর্ডারে থাকবে এরকম কাজ করা, আর ফুল উন্নাটা থাকবে এরকম। তো এটার দাম হচ্ছে সতেরোশো টাকা। অনেক সুন্দর আপনারা, উন্নাটা অনেক সুন্দর, জামাটা সিম্পলের মধ্যে, উন্নাটা অনেক গর্জিয়াস ওয়ার্ক করা। পায়জামার কাপড়টা হবে হচ্ছে আপনারা আপনার জামার সাথে একদম অ্যাডজাস্ট করা, পেস্ট কালার। অনেক সময় ক্যামেরার জন্য কিন্তু কালার লাইট ডিপ আসে, তো আপনারা সেটা বুঝে নেবেন। আপনারা আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই জামাটা। উন্নাটা হবে যে এরকম জর্জেটের উপর কাতানের কাজ করা, আর জামাটা হবে যে এরকম। তো ভাই এটা দেখান, সালোয়ার কাপড়টা কি অফ হোয়াইট কালারই হবে, মানে গোল্ডেন কালার। জামাটা হবে আপনারা যে এরকম, আর নিচে হবে এরকম। ভিজিটিং কার্ডটা বের করেন ভাইয়া। আর হাতা হবে এরকম। আর সবগুলো জামার কিন্তু ফলস দেওয়া আছে। আমি ভিডিওর মাঝখানে ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি এবং ভিডিও শেষেও দিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে আপুরা Bismillah three piece gallery, এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই বি, একশো এগারো new Chistia market, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
নিচে নাম্বার
আর ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, আচ্ছা নিচেটা zero one six two five seven five zero nine double three.
না না নিচে নাম্বার।
আমি কিন্তু আপনাদেরকে সবগুলো ড্রেসই দেখাবো। আমি আপনাদেরকে প্রথমে আর কি আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আপনারা যে দেখেন ওটা হচ্ছে গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেট আর চিস্তিয়া মার্কেট কিন্তু একসাথে লাগানো। ওই যে সামনে দেখতে পারবেন ওখানে যে একটা দোকান আছে, ওটা হচ্ছে ফ্যান্সি। ফ্যান্সি বলে দিলে আপনারা সোজা এইভাবে হাতে মানে চলে আসলেই আপনারা এই Bismillah three piece গ্যালারিটা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু অনেক ইয়ে আছে হিজাবের দোকান, পাইকারি, এগুলো সব পাইকারি দোকান। দোকানটা হচ্ছে এই কর্নারে। ভাই আপনার মানে এক্সাক্ট কিভাবে বললে মানুষ আপনার দোকানটা দেখাই দিবে? অনেকে বলে যে দোকানটা খুঁজে পায় না।
নিউ চিস্তিয়া মার্কেটে এসে
নিউ চিস্তিয়া মার্কেট, মানে গাউসিয়া মার্কেটে এসে চিস্তিয়া মার্কেট বললেই হবে।
সংকলন মার্কেট, নিউ চিস্তিয়া মার্কেট বললে বলবে যে যমুনা ব্যাংকের সিঁড়ির সামনে যাব, তাহলে সহজে পাবেন।
যমুনা ব্যাংকের সিঁড়ির সামনে আসলে কিন্তু আপনি এই যে নিচতলায় ভাইয়াকে বা ওই ভাইয়াকে দেখলে কিন্তু পেয়ে যাবেন।
সিঁড়ির সামনে, নিচতলা।
আচ্ছা ঠিক আছে, এটা এটা দেখেন, এটা হবে যে উনাটা। দেখেন আপনারা, উনাটা কিন্তু অনেক সুন্দর। উনাটা কিন্তু আপনারা একটু খয়েরি টাইপের কালার, বাট ক্যামেরা আসছে আপনার একদম পুরো রেড কালারটা।
কি?
যা আমরা দেখাইছিলাম না, দেখাইছি তো, থাক।
হ্যাঁ, আবার দেখাবো।
আচ্ছা আপনি আমাকে এটা দেখান তাহলে, এটা দেখান ভাইয়া। আপনারা এখন দেখাবো হচ্ছে এটা জামাটা হবে এরকম, এটা হচ্ছে আপনার লেমন কালারের উপর, আর উনাটা হবে যেটা,
না না, আমি অন্য দেখাইতেছি না, এটা না, এটা হাত
ওই যে উনাটা হবে, এটা হবে হাতাটা। পায়জামা কিন্তু এই একই কালার হবে।
এক কালার জি, পায়জামা এটা হবে, আর এটা অন্য হবে। এটা
আচ্ছা উনাটা হবে যেরকম। তো এটার দাম কত ভাইয়া?
ষোলোশো টাকা।
আচ্ছা এটা ষোলোশো টাকা রাখবে।
এটার দাম তো বলা হয় না, ঠিক আছে,
আপনারা আমি এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে এটা কালোটা, কালোর মধ্যে খয়েরি কালার। জামাটা হবে যেরকম, হাতা হবে যেরকম, আর উনাটা হবে ফুল কাজ করা। অনেক সুন্দর কিন্তু আপনারা দেখেন এরকম হবে, সাইড দিয়ে এরকম হবে, বর্ডারটা এরকম হবে, আর পুরো মাঝখানে এরকম হবে। আর এটা কিন্তু জর্জেট ওড়নার উপর কাজ করা। এটার দাম কত ভাইয়া?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আরেকটা বাকি আছে মেবি না? আচ্ছা এটা হবে ব্লুর মধ্যে, আপনার জামাটা হবে আপনারা ব্লু কালার, আর ওড়নাটা হবে হচ্ছে আপনার পেস্ট কালার। এই যে এরকম সেম টু সেম আমি আপনাদের দেখাচ্ছি। বাইরে দেখেন উনা দেখি, স্লিপটা হবে যেরকম।
উন্নাটা হবে অনেক সুন্দর গর্জিয়াস। তো এটার দাম হচ্ছে সতেরোশো টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন থ্রী পিস গ্যালারিতে, Bismillah থ্রী পিস গ্যালারিতে। এটা হচ্ছে আপুরা তিনশো তিরানব্বই বাই বি, একশো এগারো নিউ চিস্তিয়া মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমি ডিসক্রিপশন বক্সে এই দোকানের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আর ফোন নাম্বার হচ্ছে zero one six two five seven five zero nine double three. ধন্যবাদ।